দুই হাজার একুশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আগামী দুই ডিসেম্বরের দুই তারিখ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করবে এইচএসসি পরীক্ষায়, তাদের জ্ঞাতার্থে সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে আমি তোমাদেরকে কিছু কথাবার্তা বলবো। তোমরা পরীক্ষা বিষয়ে অভিজ্ঞ, এসএসসি পরীক্ষা দিয়েছো, জেএসসি পরীক্ষা দিয়েছো, অনেকটাই জানাশোনা আছে। এরপরও আমি শেষটুকু মনে করিয়ে দিতে চাই যাতে পরীক্ষার হলে যে কোনো ধরনের বিভ্রান্তিতে না পড়ো। প্রিয় শিক্ষার্থী, আসো আমরা পরীক্ষার বিষয়ে কি কি প্রস্তুতি নিতে পারি সেই বিষয়গুলো আমরা এখন জেনে নিই। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি প্রথমেই আসছি তোমাদের পরীক্ষার হলে যাওয়ার পরে যে তোমাকে যে খাতাটা দেওয়া হবে, এই খাতায় তোমার করণীয় কি কি বিষয় আছে সেই বিষয়গুলো নিয়ে আমি প্রথমে তোমাদের সাথে কথা বলবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো এখন দেখো, আমি এখানে কিছু বিষয় লিখছি এই আমার বোর্ডের মধ্যে। হ্যাঁ, এই বোর্ডের মধ্যে যে বিষয়গুলো আছে আমি এখন তোমাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দেব। এখানে আমি কভার পেজটা, তোমার যে খাতা, এই খাতার যে কভার পেজটা থাকবে, এই কভার পেজের বিষয়বস্তুগুলো আমি এখানে লিখে রাখছি। তো এখানে দেখো তোমাকে কি কি কাজ করতে হবে। এই কাজের মধ্যে আছে পরীক্ষার নাম, তুমি এখানে পাবা পরীক্ষার নাম, এখানে পরীক্ষার নাম এসএসসি, এইচএসসি। তুমি অবশ্যই এই যে বৃত্তটা ভরাট করবে, এইচএসসি বৃত্তটা নিঃসন্দেহে ভরাট করবে এখানে পরীক্ষার নামের ক্ষেত্রে। তারপরে আছে তুমি পাবা বোর্ডের নাম। তো বোর্ডের নামের ক্ষেত্রে তুমি দেখো এখানে এই যে বোর্ডগুলা লেখা আছে, তুমি যদি সিলেট বোর্ডের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি সিলেটের বৃত্তটা ভরাট করবে। তারপরে তোমার যে অ্যাডমিট কার্ড থাকবে, প্রবেশপত্র আর রেজিস্ট্রেশন কার্ড, এই দুইটা কিন্তু পরীক্ষার হলে নেওয়া বাধ্যতামূলক, পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। তো তার আগে তোমাদেরকে আমি বলে রাখি যে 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 বিষয়গুলো তোমরা সাথে নিতে পারবে, এখানে আমি লিখে রাখছি দেখো, তোমরা নিতে পারবে প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল, স্কেল, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর, শার্পনার। এবং ক্যালকুলেটর নিয়ে যে বিষয়টা আমরা বিভ্রান্তিতে আছি, এটা হচ্ছে গিয়ে আমাদের যে বোর্ডগুলা, সারা বাংলাদেশের বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক আমরা ক্যালকুলেটর এখন পর্যন্ত আমরা জেনেছি যে ক্যাসিও এমএস হান্ড্রেড অথবা এমএস এইটটি টু এই ক্যালকুলেটর গুলা যেগুলো নন প্রোগ্রামেবল, এই ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, যাদের কাছে ক্যালকুলেটর নেই তোমরা আশা করি সংগ্রহ করে ফেলবে M S hundred, M S eighty two. মনে রাখো একটু, এই দুইটা ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবে পরীক্ষার হলে, এবং ক্যালকুলেটর তো লাগবেই সায়েন্সের বিশেষ করে পরীক্ষার হলে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে তুমি আসো, পরবর্তীতে হচ্ছে তোমার এই যে প্রবেশপত্র আছে, প্রবেশপত্রের মধ্যে তোমার রোল নাম্বারটা লেখা আছে। তোমার যে রোল নাম্বারটা এটা হচ্ছে ছয় ডিজিট। এই ছয় ডিজিটের একটা রোল নাম্বার আমি এখানে লিখেছি। দেখো, তুমি প্রথম কলম দিয়ে অবশ্যই সেটা কালো কালি বল পয়েন্ট কলম দিয়ে ফিল আপ করতে হবে, অন্য কোনো কালি ব্যবহার করার সুযোগ নেই কিন্তু এইখানে। এবং বল পয়েন্ট কলম, তুমি অন্য কলম ব্যবহার করবে না। তাহলে এখানে আমি লিখছি one zero one two five six, মনে করো একটা রোল নাম্বার এরকম।
তো আমরা এই বৃত্ত যে এখানে দেখো জিরো একটা ঘর, ওয়ান একটা ঘর, টু একটা ঘর, থ্রি একটা ঘর, এভাবে নাইন পর্যন্ত ঘর আছে। লাস্টের ঘরটা হচ্ছে নাইন, ঠিক আছে? এভাবে যেতে যেতে এরকম নাইন আছে পরের সর্বশেষ ঘরটা এইট, হ্যাঁ সেভেন, সিক্স, ফাইভ এরকম আছে। এখন যদি তোমার এই রোল নাম্বারটা হয়, এই রোল নাম্বারটার ক্ষেত্রে আমি এখানে ওয়ান এর সোজা এই ওয়ান এর বৃত্ত, এখানে একটা বৃত্ত দেওয়া আছে, কিন্তু এই বৃত্তটা ভরাট করবো। এখানে যদি আমার জিরো হয় তাহলে জিরোর সোজা যে বৃত্তটা এটা ভরাট করবো। এখানে আবার ওয়ান এর সোজা যে বৃত্তটা এটা আমি বৃত্তটা ভরাট করবো, যাতে বৃত্ত ভরাটের সময় অবশ্যই আমার যে রিংটা দেওয়া থাকবে, বৃত্তটা দেওয়া থাকবে, এর বাইরে যাতে আমার কলমটা না যায়। তাহলে আমি বৃত্ত ভরাটের সময় আমি যদি এই বাইরে থেকে কলমটা ঘুরে এইভাবে নিয়ে আসি, বাইরে থেকে ঘুরে ভিতরে আসি, তাহলে আমার বাইরে যাওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, টু দিলাম, তারপরে এইদিকে ফাইভ যে ঘরটা থাকে ফাইভ ভরাট করবো, সিক্স ভরাট করবো। আমার রোল নাম্বারের বৃত্ত ভরাটের কাজ শেষ। তোমাদের প্রত্যেকের ছয় ডিজিটের রোল নাম্বার থাকবে। তারপরে আসো রেজিস্টার নাম্বার। রেজিস্টার নাম্বার থাকবে দশ ডিজিট। তো দশ ডিজিট যদি কোনো কারণে তুমি দেখো যে তোমার দশ ডিজিট হচ্ছে না, মনে করো আট আট ডিজিট আছে, তাহলে সামনে দুটো শূন্য দিয়ে দশ ডিজিট বানাতে হবে, দশ ডিজিটের ঘর লেখা থাকবে। তাহলে এখানে আমরা দশ ডিজিট লিখবো আগে কলম দিয়ে। প্রথম দিন গিয়ে শান্ত শিষ্টভাবে এই কাজগুলো করবে যাতে ভুল না হয়। ভুল হইলেও কিন্তু কোনো সমস্যা নাই। হ্যাঁ, স্যারকে বলবে দাঁড়ায় যে স্যার আমার ভুল হয়েছে, যে স্যার ডিউটিতে থাকবেন উনি তোমার এটা দেখবেন। শুধু তোমার কাজ হলো যদি ভুল হয় শুদ্ধটা ফিল আপ করে দেওয়া, যে বৃত্তটা শুদ্ধ। আমি মনে করে ভুল করে এখানে হ্যাঁ টু না দাঁড়ায় আমি ওয়ান দাঁড়ায় দিচ্ছি, এখানে ওয়ান দাঁড়ায় দিচ্ছি, তাহলে আমি কি করবো, টু বৃত্তটা সঠিকটা ফিল আপ করে দিব। তাইলে আমার কাজ শেষ। কাটাকাটি করবো না, ছিঁড়বো না, অন্য কোনো কাজও করবো না, আমি শুধু শুদ্ধটা দেখাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কথা হলো আমরা ভুল করবো না। ভুল করলে তুমি একটা মানসিক পীড়নে ভুগবে, অতএব ভুল না করা শ্রেয়। তাহলে এখানে আমরা দশ ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করবো। তারপরে প্রত্যেকদিন তোমার যে সাবজেক্ট পরীক্ষা, ধরো তোমার সাবজেক্ট উচ্চতর গণিত পরীক্ষা, তাহলে উচ্চতর গণিতের পরীক্ষার দুইটা কোড আছে, একটা দুইশো পঁয়ষট্টি, একটা দুইশো ছেষট্টি। তাহলে দুইশো পঁয়ষট্টি একদিন হবে, দুইশো ছেষট্টি আরেকদিন হবে। দুইশো পঁয়ষট্টি আমি লিখে দিলাম। বিষয় কোড কিন্তু তোমার প্রবেশপত্রের মধ্যে বিষয় কোড লেখা আছে। তাহলে যে সাবজেক্ট পরীক্ষা আবার প্রশ্ন দেওয়ার পরে স্যারের প্রশ্নের মধ্যে তুমি দেখবা বিষয় কোড লেখা আছে। তাহলে এই বিষয় কোডটা আমরা প্রতিদিন দেখে দেখে ফিল আপ করবো। এবং এটা হচ্ছে তোমার রচনামূলক যে খাতা, এটা কভার পেজ। এখন অবজেক্টিভের ক্ষেত্রে অবজেক্টিভের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা বরাবর এটা খুব স্পর্শকাতর, সেট কোড ফিল আপ করা। এই কাজগুলো কিন্তু তোমার ইয়াতে অবজেক্টিভের ক্ষেত্রে করতে হবে। তারপরে অবজেক্টিভে আরেকটা বিষয় কি থাকবে, সেট কোড। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেট কোডের মধ্যে আছে ক, খ, গ, ঘ, চারটা সেট আছে, ঠিক আছে? তাহলে তোমার সেট কোড হচ্ছে তুমি প্রশ্ন পাওয়ার পরে অবশ্যই এই কাজটা কিন্তু আগে করবে না। প্রশ্ন পাওয়ার পরে তোমার প্রশ্নপত্রে যে সেট কোড থাকবে সেই সেট কোডটা তুমি ফিল আপ করবে। তাইলে আমি ধরলাম যে কেউ আমি পরীক্ষার্থী, আমি পাইছি গ, তাহলে আমি দেখবো প্রশ্নটাতে ঘ লেখা আছে, আমি ঘটা ফিল আপ করবো।
ক্লিয়ার? উপরে একটু লিখতে হয়, উপরে এখানে একটা জায়গা আছে লেখা যে আমি কোনটা পাইছি, আমি এখানে লিখে দিব যে ঘ পাইছি, তারপরে ঘ এর বৃত্ত ভরাট করবো, এবং এটা খুবই স্পর্শকাতর, বৃত্তটা ভরাট করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কভার পেজ নিয়ে কথা বললাম, অবজেক্টিভের কভার পেজ নিয়ে কথা বললাম, অবজেক্টিভের যে বিষয়গুলো থাকবে, তারপরে আমার এই পঁচিশটা অবজেক্টিভ থাকবে তোমাদের। একটু বলি, পঁচিশটা অবজেক্টিভের জন্য ঘর এখানে থাকবে পঁচিশটা, আর্টস এর জন্য ত্রিশটা, এরকম থাকবে। তো এইবার কিন্তু আমাদের এই যে কোভিড এর কারণে, হ্যাঁ, এই করোনা ভাইরাসের কারণে আমাদের পরীক্ষার সিস্টেমটা টোটালটা চেঞ্জ হয়ে গেছে। আমরা চিন্তা করে দেখছি যে আসলে এটা তোমাদের জন্য অনুকূলেই আসছে পরীক্ষা। অনুকূলে কিভাবে, যেমন আগে তুমি পঁচিশটা সায়েন্সের জন্য পঁচিশটা অবজেক্টিভ ফিল আপ করতে, এখন তুমি এখান থেকে দিবে বারোটা, আর আর্টস কমার্সের জন্য পনেরোটা। হ্যাঁ, তোমার সময় হচ্ছে পনেরো মিনিট। তাহলে এই পনেরো মিনিটের ভিত্তিতে কিন্তু তোমার বারোটা সায়েন্সের এটা বারোটা অবজেক্টিভ দাগাবে, আর যে বারোটা তুমি পারো, পঁচিশটা প্রশ্নপত্রে পঁচিশটা অবজেক্টিভ থাকবে, যে বারোটা তুমি পারো, তার মধ্যে দেখো এই বারোটা অবজেক্টিভের মধ্যে আছে তোমার সহজ কোয়েশ্চন, মধ্যম ক্যাটাগরির কোয়েশ্চন আর উচ্চতর লেভেলের কোয়েশ্চন। তাহলে সহজ কোয়েশ্চন কিন্তু তুমি পঁচিশটার মধ্যে আট থেকে দশটা পেয়ে যাবা, ঠিক আছে। তারপরে মধ্যম তুমি দুই একটা যদি দেখাও তোমার বারোটা কোয়েশ্চন হয়ে যাচ্ছে। তাহলে তোমাদের অনেক হলে কিন্তু গভর্নমেন্ট সবকিছু, শিক্ষা প্রশাসন সবাই কিন্তু চিন্তা করছে যে তোমাদের পরীক্ষাটা যাতে এতদিন পরে দীর্ঘ বিরতির পরে তোমরা পরীক্ষা দিচ্ছ, পরীক্ষাটা যাতে ভালো হয়। তাহলে তোমরা অবজেক্টিভের ক্ষেত্রে কি করবে, এক থেকে পঁচিশ পর্যন্ত একবার পড়ে যাবে, পরে যে যেটা ব্রেনে চিন্তা করে না এরকম কিছু অবজেক্টিভ আছে। ধরো আমি একটা সহজ অবজেক্টিভের যদি উদাহরণ দিই যে হযরত শাহজালালের মাজার কোথায় অবস্থিত, তো এখানে যদি তোমার চারটা স্থান লেখা থাকে সিলেট, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, তাহলে এটা তো আমাকে চিন্তা করতে হচ্ছে না, আমি এটা জানি কোন জায়গায়। এরকম কিছু অবজেক্টিভ আছে জ্ঞানমূলক প্রশ্ন, যেটা তোমাকে চিন্তা করতে হয় না। তো এই পঁচিশটার মধ্যে তুমি সামনে যেতে যেতে যে সহজগুলো আছে তোমাকে চিন্তা না করে দাগানো যায়, সেইগুলো আগে দাঁড়িয়ে দেখবে কয়টা হয়েছে। এখানে দেখবে আমি নিশ্চিত তোমরা ছয় থেকে সাতটা, পাঁচটা, চারটা এরকম তোমরা পেয়ে যাবে। তারপরে যেটি বাকি থাকে পরে আবার পড়বে প্রশ্নটা, পরে বাকিগুলো দাগানোর চেষ্টা করবে। আর তোমাকে খাতা আর কি বলে উত্তরপত্র, উত্তরপত্র যেটা, এটা তোমাকে আধা ঘন্টা আগে দেওয়া হবে। হ্যাঁ, তুমি পরীক্ষার হলে যাবা, আমি একটু বলে রাখি, পরীক্ষার হলে তুমি যাবা কখন? এক ঘন্টা আগে যাওয়ার তোমার সুযোগ আছে। দশটায় তোমার পরীক্ষা শুরু, এক ঘন্টা আগে পরীক্ষার রুমের দরজা খোলা হবে এবং তুমি আসন গ্রহণ করবে ঠিক আধা ঘন্টা আগে। আধা ঘন্টা আগে অনেক বড় কলেজ হলে হয়তো বেল তুমি শুনতে পাবো না, ঘন্টা শুনতে পাবো না, ছোট কলেজ হলে একটা ঘন্টা বাজাবে আধা ঘন্টা আগে। তখন তোমার যদি গার্ডিয়ান সাথে থাকে বা বন্ধু বান্ধবের সাথে থাকে তারা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো তুমি একা থাকবে পরীক্ষার রুমে, ইনভিজিলেটর স্যার যে স্যার পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করবে উনি চলে আসবেন। তোমার যে কোনো সমস্যা থাকে স্যারের সাথে কথা বলবে, বন্ধু বান্ধবের সাথে না, তুমি তোমার স্যারের সাথে কথা বলবে, তো স্যারের তোমার যে কোনো সমস্যার সমাধান দিয়ে দেবে সাথে সাথে। তো এখন তুমি তোমাকে আধা ঘন্টা আগে তোমাকে খাতা দিবে, হয়তো আধা ঘন্টা বা পঁচিশ মিনিট বিশ মিনিট আগে তোমাকে খাতাটা দিয়ে দেবে। খাতা খাতা দেওয়ার পরে তুমি খাতা পাইলা, খাতা তুমি এই কাজগুলো করবে ধৈর্য ধরে। তোমাকে অনেক আগে খাতা দেওয়া হচ্ছে কিন্তু দশটায় পরীক্ষা, তো তুমি ধৈর্য ধরে সময় নিয়ে এই কাজগুলো করবা যাতে তোমার ভুলভ্রান্তি না হয়। হ্যাঁ, তারপরে তোমাকে ঠিক দশটার সময় তোমাকে প্রশ্ন দেওয়া হবে। তাহলে প্রশ্ন দেওয়ার পরে তোমার যেহেতু টাইম পাইনি, পনেরো মিনিটের মধ্যে তোমাকে দেখাতে হবে বারোটা অবজেক্টিভ, বা আর্টসের হলে পনেরোটা অবজেক্টিভ কমার্সের। তো তোমাকে এই পনেরো মিনিট সময় শেষ হওয়ার সাথে সাথে তোমাকে সাবজেক্টিভের প্রশ্ন দেওয়া হবে। আর খাতা কিন্তু তুমি আগে পেয়ে গেছো। তাইলে অবজেক্টিভের যদি তোমার কোনো ক্যালকুলেশন করতে হয় অবজেক্টিভের জন্য, তুমি রাফ করতে পারবে তোমার ওই খাতার যে কোনো একটা পেজের মধ্যে। তুমি এই খাতার পেজের মধ্যে রাফ শব্দটা লিখে নিবে, এই রাফ শব্দটা একটা পেজে লিখে নিবে, নিয়ে এখানে তুমি ইচ্ছা মতো তোমার রাফ করবে, করে এখানে একটা নিয়ে কেটে দিবে এই পেজটা রাফ, ঠিক আছে। তারপরে তুমি মানে প্রথমেই পনেরো মিনিট বা বিশ মিনিট সময়ের মধ্যে তোমাকে যে আগে খাতা দিল, তোমার এখানে কিন্তু অনেক কাজ আছে। প্রথম তুমি বৃত্ত ভরাটের কাজ করবে। বৃত্ত ভরাটের কাজ করার পরে দুই নম্বরে তুমি খাতাটাকে পেন্সিল দিয়ে স্কেল দিয়ে দাগ দিবে। ওএমআর যে অংশটুকু, দুইটা অংশ থাকবে, তুমি ফিল আপ করবে উপরের অংশটুকু, নিচেও সেম এই বিষয়গুলো থাকবে তোমার নিচে। এটা স্যারদের জন্য, এটা তোমার জন্য না, তুমি উপরের অংশটুকু কাজটা করবে সুন্দরভাবে। তারপরে তোমার কাজ হচ্ছে খাতাটাকে মার্জিন দেওয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ পরীক্ষার অংশ বিশেষ। তুমি খাতাটা বাজ করবে না, তুমি কি নিয়ে যাবা সাথে স্কেল নিয়ে যাবা, পেন্সিল নিয়ে যাবা, পেন্সিল দিয়ে সুন্দর করে তুমি একটা পেন্সিল পরিমাণ তুমি এদিকে জায়গা রেখে মার্জিন দিবা, উপরে মার্জিন দিবা, ঠিক আছে। নিচে মার্জিন বা ডান পাশে মার্জিন দরকার নেই, মার্জিন দিবা পেন্সিল দিয়ে। মার্জিন দেওয়া শেষ, তোমার মোটামুটি বিশ মিনিট পঁচিশ মিনিট সময়ের মধ্যে তোমার এই কাজগুলো সব শেষ হয়ে যাবে। ঠান্ডা মাথায় বসবা, প্রশ্ন পাবা, উত্তর লেখা শুরু করবা, বন্ধু বান্ধবের সাথে কথা বলার দরকার নেই, আবারও বলছি, ঠিক আছে। তাহলে তুমি তোমার যেটা পারো পরীক্ষা কিন্তু সহজ হবে। তাহলে খেয়াল করো অবজেক্টিভের মধ্যে আমরা কয়টা দেখাবো? বারোটা সায়েন্সের জন্য, আর আর্টস কমার্সের জন্য পনেরোটা, পঁচিশটা থাকবে, আর আর্টস কমার্স থাকবে ত্রিশটা। আর সাবজেক্টিভের জন্য আমার প্রশ্ন থাকবে আটটা। কয়টা প্রশ্ন থাকবে? আটটা থাকবে। আমি মাত্র দুইটা প্রশ্নের আনসার করব। তাহলে আমার যা কাছে সহজ প্রশ্ন যেটা থাকবে, আমি যেটা ভালো পারি সেটাই তো আমি আনসার করবো, কঠিন প্রশ্ন তো আমি যাবো না। আমি আগে প্রশ্নটা পড়ে ফেলবো যে আমার কাছে কোনটা সহজ। তাহলে পনেরো মিনিট সময় আমার আগে চলে গেল, আমার হাতে আছে এক ঘন্টা পনেরো মিনিট। এই এক ঘন্টা পনেরো মিনিটে সুন্দর করে সুস্থভাবে দুইটা প্রশ্নের উত্তর লেখা যাবে, যারা আমরা পারি। না পারলে তো আসলে দুই ঘন্টা দুই দিনও পারা যাবে না, এবং আশা করি আমরা পারবো, ঠিক আছে। না পারলে তুমি তোমার মেধা দিয়ে যতটুকু পারা যায় আনসার করে আসতে হবে, পরীক্ষার খাতা লিখতে হবে, যতটুকু পারো লিখতে হবে, এই পড়ার মাধ্যমে লিখে আসবে এবং তোমাদের নিশ্চিত ভালো ফলাফল হবে। তো আমরা দেখো কি কি জিনিস আমরা নিতে পারবো, এই জিনিসগুলো আমি এখানে লিখেছি যে প্রবেশপত্র নিতে পারবো, রেজিস্ট্রেশন কার্ড নিতে পারবো, কলম, পেন্সিল, স্কেল, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর, শার্পনার, এই বিষয়গুলো আমি একটা ফাইলের মধ্যে ঢুকাই নিয়ে যাবো, ঠিক আছে? আর তোমরা একটা কাজ করবে, প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড এই দুইটাকে ফটোকপি করে তোমার বাসায় রাখবে যত্ন করে। এটা তোমার যে কোনো সময় মনে করো দরকার পড়তে পারে, ফটোকপি অবশ্যই রেখে দেবে বাসায়, হ্যাঁ, যাতে তুমি বিপদের সময় ফটোকপি ব্যবহার করতে পারো। আর যেটা হচ্ছে এই বিষয়গুলো ছাড়া তুমি অন্য কিছু নিতে পারবে না। সর্বোচ্চ একটা বোতল পানি নিতে পারো যদি দরকার পড়ে আর কি, যাদের মনে করো প্রয়োজন আছে। এখন শীতের দিন, আর পানির ব্যবস্থা সেন্টারে থাকবে যেখানে তুমি পরীক্ষা দেবে, ঠিক আছে? আর হট্টগোল করে বেশি মানুষ যাওয়ার দরকার নেই, সুস্থ মাথায় সুস্থ মস্তিষ্কে যাবে পরীক্ষা হলে। পরীক্ষা সুষ্ঠুভাবে নেওয়ার জন্য শিক্ষা প্রশাসন উদ্বিগ্ন হয়ে আছে, তোমাদের পক্ষে কাজ করার জন্য তারা সদা প্রস্তুত তোমাদের সহযোগিতায়। অতএব টেনশনের কোনো কারণ নাই, টেনশন করবে তারা, তারা পরীক্ষা নিবে, তুমি শুধু পরীক্ষা লিখবে। কলম দুই তিনটা কলম রাখবে সাথে, যাতে তোমার একটা কলম শেষ হয়ে গেলে আরেকটা কলম তুমি ব্যবহার করতে পারো। পেন্সিলটা শার্পনারটা সাথে নিয়ে, যে পেন্সিলটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে, তাহলে তুমি একটু ধার করে নিলে আর কি। এই বিষয়গুলো ছাড়া মোবাইল ফোন কোনো অবস্থায় তোমার সাথে রাখা যাবে না, মোবাইল ফোন সাথে নিয়ে যেও না, কারণ ওইটা তোমাকে বিভিন্ন ডিস্টার্ব তৈরি করবে। আর সাথে স্যাররাই মোবাইল ফোন ব্যবহার করবে না, হ্যাঁ, কেউ সাথে রাখবে না, তোমরা রাখবা কেন? প্রশাসনের লোকজন শুধু রাখবে, আমাদের আহ অধ্যক্ষ স্যারেরা রাখতে পারবেন, হ্যাঁ, কমিটির লোকজন রাখতে পারবেন। অতএব মোবাইল ফোন সাথে নেওয়ার কোনো দরকার নাই, যদি নিয়ে যাও তাহলে বাইরে রাখবা, আর ব্যাগ ট্যাগও নেওয়ার দরকার নেই। এই তোমার এই বিষয়গুলো একটা ফাইলের মধ্যে ঢুকাই নিয়ে যাবা, ফাইলটা ক্লিয়ার ফাইল হতে হবে, সাদা ফাইল, সাদা ফাইল ছাড়া অন্য কোনো ফাইল নিবা না। তুমি যেটা দেখা যায় না ভিতরে, তুমি তোমার জিনিসপাতি রাখছো, তো স্যার বলবে যে এটা তুমি নিয়ে আসছো কেন, বাইরে রেখে আসো, তাহলে এটা আমরা নেবো না, আমরা নিবো সাদা ফাইল, ক্লিয়ার ফাইল, জ্যামিতি বক্সার সাথে থাকবে আর এই বিষয়গুলো থাকবে, ঠিক আছে? আর অন্য কিছু সাথে নেওয়ার দরকার নাই আপাতত। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের করণীয় কি কি। আগের দিন তুমি নিশ্চিত হবা তোমার সব বিষয় আসে তোমার সঠিকভাবে আছে কিনা, আগের দিনই তুমি এগুলো ঠিক করে রাখবা, ঠিক আছে? আর কোনো অবস্থায় প্রবেশ রেজিস্ট্রেশন কার্ড ছাড়া পরীক্ষা হলে যাবে না, কারণ এই দুটো ছাড়া তুমি পরীক্ষা দিতে পারবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে প্রতি পরীক্ষার দিন স্বাক্ষরপত্রে স্বাক্ষর করতে হবে তোমাকে। এটা খুব ঠান্ডা মাথায় মনে রাখো, প্রত্যেকটা পরীক্ষা দিন তোমাকে দুই জায়গায় অবজেক্টিভে এবং সাবজেক্টিভে দুই জায়গায় তোমাকে স্বাক্ষর করতে হবে। তোমার স্যার, যে স্যার পরীক্ষার ফলে গার্ডে থাকবেন, উনি হচ্ছে তোমার জন্য ওই পরীক্ষার রুমে সেকেন্ড গড। আমরা ঈশ্বর আছে, আল্লাহ আছে, আমরা তার বিশ্বাস করি, এবং এখানে উনি অল ইন অল এই রুমের যে থাকবে তার সাথে খারাপ ব্যবহার করবে না, ভদ্র ব্যবহার করবে, তিনিও তোমাদের সাথে ভদ্র ব্যবহার করবেন, ঠিক আছে? তাইলে ওনার কথা আমাকে শুনতে হবে, যেহেতু উনি আমার পরীক্ষা নেবেন, ওনার কথা আমি শুনবো এবং উনি যা বলে মনোযোগ দিয়ে শুনে তার করণীয় আমি করবো, ঠিক আছে? তাইলে আমরা কি করব, স্বাক্ষরপত্রে স্বাক্ষর হলো কিনা আমার, এটা আমি গুরুত্ব দিয়ে দেখব প্রতি পরীক্ষায়। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এটা মিসিং হলে তুমি অ্যাবসেন্ট হয়ে যাবে পরীক্ষার হবে, ঠিক আছে? আর স্যারে তোমার খাতার মধ্যে স্বাক্ষর দিল কিনা এটাও দেখবা তুমি, প্রতিদিন স্যারে স্বাক্ষর দিবেন অবজেক্টিভ সাবজেক্টিভ। আর একটা কাজ করতে হবে তোমাকে, অবজেক্টিভের যে কভার পেজ, এরকম একটা কভার পেজের মধ্যে একটা নাম্বার লেখা থাকে, ধরো সি দিয়ে একটা number one two five six seven eight এরকম একটা নাম্বার লেখা থাকে। হ্যাঁ, এই অবজেক্টিভের কভার পেজে এই নাম্বারটা তোমাকে ওএমআর যেটা স্বাক্ষর করবে এখানে লিখতে হয়, এটা তুমি লিখবে, স্যারও স্বাক্ষর দিবে, ঠিক আছে? এই কাজগুলো যথাযথভাবে সুন্দর করে করবে, করলে পরেই তুমি দেখবা তোমার সাকসেস চলে আসছে। আর যেটা করা যাবে না, তোমার এই কভার পেজ ছাড়া, কভার পেজ হচ্ছে তোমার স্বাধীনতা, এই এইগুলা লেখা, ঠিক আছে? রোল নাম্বার, রেজিস্টার নাম্বার, এটা তো তোমার পরিচয়, রোল নাম্বার লেখা, রেজিস্টার নাম্বার লেখা, তুমি কোন বোর্ডে পরীক্ষা দিচ্ছ। এই কভার পেজ ছাড়া কোথাও ভুলক্রম খাতার ভিতরে তোমার প্রশ্নের উত্তর ছাড়া তোমার নাম, রেজিস্টার নাম্বার, রোল নাম্বার লিখবে না। যদি লেখো এবং ধরা পড়ো, পাওয়া যায়, তাহলে তোমার খাতাটা উত্তরপত্র বাতিল হবে, তুমি পরীক্ষা থেকে এক্সপেল হবা। তাহলে আমরা ভুলে ওই কাজটা করবো না যে খাতার রিকোয়েস্ট করা। অনেক সময় আমরা স্যারদেরকে যে স্যার আমি ফিল করবো, আমাকে পাস করে দেন, আমার এই সমস্যা এই সমস্যা, এই চিঠি লিখতে যাইও না, এগুলা বোকামি, তুমি এগুলা করবে না। এবং আহ কোনোভাবে তোমার চিহ্ন ভিতরে রাখা যাবে না। হ্যাঁ, এবং যে কাজটা করতে হবে যে আমার খাতাটা পরিচ্ছন্ন কিনা খেয়াল করো, খাতার পরিচ্ছন্নতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমাকে স্যার চেনে না কিন্তু, তুমি সুন্দর না কুৎসিত, হ্যাঁ ভালো মন্দ তোমাকে চেনে না, তোমাকে চিনে স্যার খাতা দিয়ে। স্যার যখন খাতাটা সুন্দর দেখে, ভালো দেখে, স্যারের মন ভালো হয় এবং তোমার লেখা ঝকঝকে থাকলে, সঠিক থাকলে স্যারের মার্ক কাটে না, ফুল মার্ক দিয়ে দেয়। তাহলে আমরা আমরা আমি একজন শিক্ষক, আমি যখন খাতা দেখি এক সুন্দর খাতা যখন পাই, মনটা ভরে যায় যে খাতাটা খুব সুন্দর, শিক্ষার্থীর প্রতি আমার অনুকূল স্পৃহা চলে আসে। তাহলে তোমাদের প্রতি অনুরোধ হইল, যদি ভুল হয়, কোনো কারণে ভুল হইতেই পারে, যদি ভুল হয় তাহলে আমি মনে করো লিখবো থ্রি, আমি লিখে বলেছি টু, হ্যাঁ তাইলে এখানে একবারে ওভাররাইটিং করে থ্রি বানানোর কোনো দরকার নেই, আমি একটা টানি কাটবো, কেটে এখানে থ্রি লিখে দেবো। ওভাররাইটিং খুব খারাপ জিনিস, একটা আপেলের যেমন যেমন পছন্দ হলে আপেলটা আর খাওয়া যায় না, ওভাররাইটিংটা সেম, হ্যাঁ এটা খারাপ জিনিস, ওভাররাইটিং করবে না, একটানি কাটবা, কেটে পরিষ্কার করে লিখে দেবো। একটা প্রশ্নের উত্তর যদি তোমার মনে করে ভুল হইলো, তুমি একটানি এরকম একটা টান দিয়ে কেটে ফেলবা, এই পেজটা কেটে পরের পেজটা লেখা সুন্দর করে। আর হিজিবিজি করবে না খাতাটাকে, তোমাকে যে খাতা দেওয়া হবে এই খাতা তুমি লিখে শেষ করতে পারবে না, প্রচুর পেজ থাকবে খাতার মধ্যে, তাইলে হিজিবিজি করার দরকার নেই। এক পেজে একটা প্রশ্নের উত্তর লিখে যদি জায়গাটাকে প্রচুর পরিমাণে যে একটা প্রশ্ন শুরু করা যাবে সুন্দর করে, তাহলে এটার মধ্যে লিখবেন, অথবা উল্টাই লিখবে। আর পেজটা তুমি যদি চাও তাহলে পিটিও এই শব্দটা লিখতে পারো। হ্যাঁ, প্রতি পেজের শেষে যে যখন তুমি পেজটা উল্টাবে, প্লিজ টার্ন ওভার, হ্যাঁ প্লিজ টার্ন ওভার মানে তুমি অনুরোধ করছো যে দয়া করে স্যার আমার পৃষ্ঠাটা উল্টান, এটা লিখে দিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর শিরোনামে তুমি অবশ্যই যদি এক নং প্রশ্নের উত্তর লেখো তাহলে এক নং প্রশ্নের উত্তর, হুম প্রশ্নের উত্তরটা সুন্দর করে লিখলে লিখে এক নং প্রশ্নের উত্তরের মধ্যে তোমার কি থাকে, ক খ ঘ ঘ চারটা থাকে অথবা তিনটা প্রশ্ন উত্তর থাকে, তুমি কোনটা লিখছো একটু লিখে দাও ক নাম্বার। এভাবে প্রত্যেকটা প্রশ্ন দিয়ে এক নং সংক্ষেপে লেখো, এক নং হ্যাঁ প্র উ সংক্ষেপে লিখে এখানের মধ্যে লিখে দাও ক নাম্বার লিখছো, ঠিক আছে। তুমি পেজ উল্টে ফেলছো, তারপরে হঠাৎ করে খ দিয়ে দিচ্ছ, গ দিয়ে দিচ্ছ, গ ক সব সব প্রশ্নের মধ্যে থাকে, কোন নাম্বার প্রশ্নে তুমি সংক্ষেপে লিখে দাও একের ক একের গ এভাবে লিখে দাও, তখন খাতা যে দেখেন যে টিচার তার সহযোগিতা হয়। তাহলে তোমার তো দায়িত্ব যে যে টিচার তোমার খাতাটা দেখবেন তার একটু সহযোগিতা করা, হ্যাঁ তার মনটা ভালো হয়ে গেল যে শিক্ষার্থীরা খুব সুন্দর করে গুছিয়ে খাতাটা লিখছে। এই এই কাজগুলো তুমি যদি করো তাহলে তোমার পরীক্ষা এমনিতেই তুমি দেখবা কিছু মার্ক বেশি পেয়ে যাচ্ছ। আর আরেকটা কাজ করতে হবে, পরীক্ষা শেষ না হলে আমার মনে হয় তুমি খাতাটা দেখো আরেকবার, কোনো ভুলভ্রান্তি থাকলে, যদি মনে করো তোমার হাতে দশ মিনিট সময় আছে, পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট সময় আগে আসলে খাতা শেষ করতে হয় লিখে, এই খাতাটা রিভিশন দিতে হয়। রিভিশন দিলে দেখবে তুমি অনেক ভুল পেয়ে গেছো। একটা খাতার মধ্যে যদি তোমার এক মনে করো আমি পাইলাম সেভেন্টি নাইন, ঠিক আছে, তাহলে সেভেন্টি নাইন পাওয়া এইটি পাওয়া তো এক কথা না, সেভেন্টি নাইন হচ্ছে সেভেন্টি এইটি পাওয়া হচ্ছে এ প্লাস, তাহলে তুমি যদি এক মার্ক বেড়ে যায় তোমার খাতার মধ্যে তাহলে তোমার আশি হয়ে যাচ্ছে, আশি হলে এ প্লাস হয়ে যাচ্ছে। তাহলে আমরা অনেক সময় কিন্তু আমরা দেখি যে উনআশি পাওয়া বসে আছে, হ্যাঁ তাহলে আমরা যদি খাতাটা একবার সুন্দর করে গুছাইয়া দেখে আসতে পারি পরীক্ষার হলে যে কোনো ভুলভ্রান্তি আছে কিনা, তাহলে আমি এক দুই তিন মার্ক এটা খাতার মধ্যে বাড়ানো যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সাইড টক করা নিষেধ করবা না, স্যারের সাথে কথা বলা যে কোনো প্রবলেম হলে। প্রিয় শিক্ষার্থী, সবার প্রতি শুভকামনা এবং সবচেয়ে জরুরি বিষয়টা হচ্ছে সুস্থতা কামনা করছি। সবাই সুন্দর মতো সুস্থ মতো পরীক্ষাটা শেষ করো, বেশি টেনশন নিও না, হেডেক নিও না, যদি নেও তাহলে অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হলে তো পরীক্ষা খারাপ হয়ে যাবে। তাহলে আমাদের যা প্রিপারেশন আছে যতটুকু আছে তার মধ্যে আমি পরীক্ষা দিব, আশা করি পরীক্ষা ভালো হবে সবার, এবং সুস্থ থাকতে হবে। রাত্রে বেশি না জেগে আমার মনে হয় এগারোটার মধ্যে ঘুমায় গেলে এবং সকালে যদি তুমি উঠো তাহলে তোমার প্রিপারেশনটা অধিক দূর ভালো হবে। সবার প্রতি শুভকামনা, সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই।